ওশানের যে একটা টেক্সচার, হ্যাঁ সি শোরের যে একটা টেক্সচার সেটা পেয়ে যাচ্ছেন এই টাইলসটা থেকে।
জি, অনেক সুন্দর।
অনেক ন্যাচারাল একটা কালার, বারো চব্বিশ আটচল্লিশ ডিজাইনের, এগুলো সবগুলোগুলো কিন্তু ক্রিস্টাল পলিশ।
জি,
চব্বিশ আটচল্লিশ নিতে চাচ্ছেন বাট একটু ম্যাট ফিনিশড, একটু ডিফারেন্ট কিছু নিতে চাচ্ছেন, বিশেষ করে আর্কিটেক্টরা, আমাদের যত কমার্শিয়াল, হ্যাঁ মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর অফিসগুলোতে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো বেশি বেশি ইউজ হয়।
হুম হুম বেশি চলে, রাইট।
ব্ল্যাক গোল্ডেন চমৎকার একটা ডিজাইন আছে শেলটেকের, এই টাইলসটা আছে আমাদের কাছে, অনেক সুন্দর। গাছের শিকড়ের যে ডিজাইনটা আছে এত সুন্দর, এটা আমি পার্সোনালি হাইলি রেকমেন্ড করি, অনেক ভালো লাগে, যেটা সত্যি কথা অনেক চমৎকার লাগে এই টাইলসটা ইনস্টল করার পর।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আরো বেশি ভালো রাখতে আবার নতুন ভিডিওতে স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এমডি সাহেব আছে, রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। দেশ ও প্রবাসী পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। শুরুতেই আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, dhaka.
অনেক ধন্যবাদ রাজীব ভাই। তাছাড়া বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে যারা চাচ্ছেন শোরুম ভিজিট করবেন তারা শোরুম ভিজিট করে আপনারা চোখে দেখেও কিনতে পারবেন। তো যারা দূরে থাকেন আসা সম্ভব না, বিশেষ করে আমার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত দূর দূরান্তে থাকেন, তাছাড়া প্রবাসে যারা আমার যে ভাইরা থাকেন তারা কষ্টের টাকায় একটি বাড়ি তৈরি করতেছেন বা চাচ্ছেন যে একটু ভালো মানের টাইলস ক্রয় করবেন, সো সোনারগাঁ টাইলস কোম্পানিতে আপনি একদম লো বাজেট থেকে শুরু করে প্রিমিয়াম লেভেলের সকল ধরনের টাইলস অ্যাভেলেবল পাবেন। লো বাজেট বলতে বুঝেছি যেটা ছোটো সাইজ সেটার দামটা একটু কম, যেগুলো একটু বড় সাইজ সেগুলোর দাম একটু বেশি হয়।
জি
তো সব ধরনের টাইলসই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো আজকে আপনাদেরকে একটু প্রিমিয়াম লেভেলের floor tiles দেখানোর চেষ্টা করবো, বিশেষ করে যে সাইজটা খুবই আনকমন বাট রিসেন্টলি সবার খুব পছন্দের একটি টাইলস চব্বিশ আটচল্লিশ। তো আমরা শুরু করবো ভিডিও। তো রাজীব ভাই, আমি দেখবো, বাট আমার চোখটা এখন আবার অন্যদিকে আটকে গেছে। আমার অনেক ভাইরা তার বাসার গেটে বা দরজার উপরে এই ধরনের সুন্দর কালেমা লিখতে চায়। তো এই গোল্ডেন কালার জিনিসটা তো আছে আলহামদুলিল্লাহ, একটু অন্য সময় তো দেখানো হয় না, আজকে একটু দেখান না প্লিজ, তারপরে আমরা টাইলসে যাই।
ভাইয়া, আমাদের এই যে আসলে আল্লাহর কালেমা, তো এগুলোর তো মানে কোনো বিবরণ দেওয়ার মতো সাধ্য তো আমার নাই, আল্লাহ পাকের কালেমা। সো যেখানেই লাগাবেন অনেক চমৎকার লাগবে। এই ধরনের গোল্ডেনও আছে, গ্লাস ওয়ার্ক করাও আছে, এরকম যে কার্পেট যেরকম গ্লাস করা, হ্যাঁ এরকম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের টাইপ পাওয়া যায়। হ্যাঁ,
তো আমাদেরকে জাস্ট মেনশন করে দিলেই হবে যে রাজীব রাজীব ভাই আমাকে কিছু কালেমার কালেকশন দেখান, সো আমরা কার্পেট কালেকশন বা কালেমার কালেকশন এরকম যা যা আছে সব পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যেটা বলছিলেন যে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের চব্বিশ আটচল্লিশের যে টাইলসগুলো আমাদের নতুন কিছু আইটেম আমরা অ্যাড করেছি। আমরা মির সিরামিকের এক্সক্লুসিভ অফিসিয়াল ডিলারশিপটা আমরা নতুন করে অ্যাড করেছি আমাদের কালেকশনে। মির অনেক ভালো এবং রেপুটেড একটা ব্র্যান্ড বাংলাদেশের মার্কেটে। সো ওদের কিছু চব্বিশ আটচল্লিশ নিউ কালেকশন আমরা অ্যাড করেছি। তো দেখতে পাচ্ছেন সাদার মধ্যে গ্রে কালার, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু।
হুম হুম সুন্দর লাগতেছে,
অনেকে সাদা সিম্পল ফাইবার থাকে, বাট ওদের ফাইবারটা কিন্তু পুরো বডিটা জুড়ে, হ্যাঁ তার মানে কোনো জায়গা ব্ল্যাঙ্ক নেই, ফাঁকা নাই।
রাইট। না,
অনেক চমৎকার একটা কম্বিনেশন এবং পুরো বডিটা জুড়ে যেহেতু টেক্সচার ন্যাচারাল একটা ফিল পাবেন, লাইটও হবে, অ্যাট the same time একটা মার্বেল টেক্সচারও পেয়ে যাচ্ছেন। যারা ইটালির মার্বেল শেড পছন্দ করেন, আমরা কিন্তু এই ধরনের টাইলসগুলো ম্যাক্সিমাম মোস্টলি এই ধরনের হালকা ডিজাইনগুলো, সিম্পল ডিজাইনগুলো বিক্রি করে থাকি বা পছন্দ করে থাকে।
এগুলোই পছন্দের মানুষের। হ্যাঁ জি,
সো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের, এগুলো রেঞ্জ একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
ওকে,
এখানে আরেকটা মার্বেল গ্রানাইট কালার আছে, যারা নিয়মিত মার্বেল গ্রানাইট কিনেন তারা জানেন এই ধরনের টেক্সচারগুলো অ্যাভেলেবেল আছে।
হুম,
এটাও একই প্রাইসে দিয়ে দিচ্ছি একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে।
অনেক সুন্দর।
মেঘের মতো একটা টেক্সচার, রেইনবোর একটা কম্বিনেশন বলা যায় অলমোস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ব্লু ওশানের যে একটা টেক্সচার, হ্যাঁ সি শোরের যে একটা টেক্সচার সেটা পেয়ে যাচ্ছেন এই টাইলসটা থেকে।
জি,
অনেক ন্যাচারাল একটা কালার, বারো চব্বিশ আটচল্লিশ ডিজাইনের, এগুলো সবগুলোগুলো কিন্তু ক্রিস্টাল পলিশ, হ্যাঁ চব্বিশ আটচল্লিশ মিররগুলো কিন্তু ক্রিস্টাল পলিশ।
অনেক সুন্দর। জি জি,
এগুলো আমরা একশো সত্তর থেকে একশো আশি টাকা রেঞ্জে আপনাদেরকে দিয়ে দিতে পারছি। সো দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটা আরেকটা একটু ডার্ক গ্রে বলা যায়, হ্যাঁ মেঘের একটা টেক্সচার পেয়ে যাচ্ছেন এখান থেকে, অনেক সুন্দর। হ্যাঁ এটা আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে। তো দেখতে পাচ্ছেন এগুলো ওই একশো সত্তর থেকে একশো আশি টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারছি। ক্রিস্টাল পলিশ চব্বিশ আটচল্লিশ টাইলস। সাদা দেখতে পাচ্ছেন, যারা একটু সাদা পছন্দ করেন, মার্বেল শেড পছন্দ করেন তাদের জন্য লাইট কালারের এই ডিজাইনটা আছে, এটাও আমরা দিয়ে দিতে পারছি। দেখতে পাচ্ছেন ফ্লোরে আমাদের এই যে মানে স্টোন সিরিজের আপনার ম্যাট ফিনিশ, এগুলো কিন্তু রাফ, হ্যাঁ বিশেষ করে দেখবেন বড় বড় অনেক বড় বিগ প্রজেক্ট যেগুলো আপনার বিশেষ করে ট্যুরিস্ট স্পটগুলোতে বড় বড় three five star six star হোটেলে কিন্তু এই ধরনের টাইলসগুলো লবিতে বা বেসমেন্টে এই টাইলসগুলো ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, রাইট।
সো এগুলো পেয়ে যাচ্ছেন যে ফ্লোরে ফেলে রাখছে, হ্যাঁ ভেনাসের আমাদের এই আইটেমগুলো আছে।
পুরোটাই পুরোটা বিছানো আছে
চব্বিশ আটচল্লিশের আমাদের হিউজ কালেকশন, যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা হাজারো ছবি পাঠিয়ে দিব। সো সাদা আছে দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আমাদের এই যে কালো কালার ব্ল্যাক গোল্ডেন চমৎকার একটা ডিজাইন আছে শেলটেকের, এই টাইলসটা আছে আমাদের কাছে, অনেক সুন্দর, দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক।
কালো কালারের কারণে একটু প্রাইস বেশি, হ্যাঁ কালো যে কোনো জিনিসের একটু প্রাইস বেশি।
আচ্ছা,
সো এগুলো দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো।
ওকে, ব্ল্যাক বিউটি। হ্যাঁ,
আমাদের ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসির, হ্যাঁ ক্রিস্টাল পলিশ অনেকে বলে থাকে। সো এই ধরনের তিনটা ডিজাইন আছে ডিবিএল সিরামিকের চব্বিশ আটচল্লিশ, সিমিলার রেঞ্জ একশো আশি নব্বই টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
অনেক সুন্দর এগুলো, আসলে একটাতে আসলে ডিজাইনটা বোঝা যায় না, আপনি যখন পুরো একটা ফ্লোরে ইনস্টল করবেন অনেক চমৎকার একটা ফিডব্যাক আউটকাম পাবেন।
জি, যখন ফ্লোরিং করা হয় তখন জিনিসটা মানে মানে মূল সৌন্দর্যটা ফুটে ওঠে।
হ্যাঁ ভেনাস সিরামিকের এটা আছে এক্সপোর্ট কোয়ালিটির, এটার প্রাইস আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভেনাসের একটু প্রাইস বেশি, মূলত ওরা এক্সপোর্ট কোয়ালিটি এক্সপোর্টের জন্য এগুলো করা, ওই জন্য একটু প্রাইসটা বেশি আর কি, কোয়ালিটিটা একটু তুলনামূলক ভালো হওয়ার কারণে আর কি। সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
এক সিরামিকের এটা আছে একশো সত্তর টাকা রেঞ্জের মধ্যে। ভেনাসের এটা আছে অনেক চমৎকার দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এক সিরামিকের এই প্রিমিয়াম ব্র্যান্ড ভেনাস সিরামিক, আমরা ভেনাসের অফিসিয়াল ডিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এখানে দেখতে পাচ্ছেন এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের এই ডিজাইনটা আছে একশো সত্তর টাকা রেঞ্জের মধ্যে।
হুম
এটা আছে এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ড একশো সত্তর টাকা প্রাইসের মধ্যে। এটা আছে এক্স মোনালিসা একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
কালো এই আরেকটা ডিজাইন আছে শেলটেকের দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
ওকে।
এখানে যারা চব্বিশ আটচল্লিশ নিতে চাচ্ছেন বাট একটু ম্যাট ফিনিশড একটু ডিফারেন্ট কিছু নিতে চাচ্ছেন, বিশেষ করে আর্কিটেক্টরা আমাদের যত কমার্শিয়াল হ্যাঁ মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর অফিসগুলোতে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো বেশি বেশি ইউজ হয়।
হুম হুম বেশি চলে, রাইট।
এই যে উডেন টেক্সচার আছে, এগুলোর রেঞ্জ ম্যাক্স মোস্টলি সব একশো আশি থেকে দুশো বিশ টাকার মধ্যে। যেমন এটার প্রাইস দুশো বিশ টাকা স্কোয়ার ফিট উডেন টেক্সচার, এটা একশো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
হ্যাঁ, যে ফ্লোরে ফেলে রাখছি এটা একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। বিভিন্ন দামের বিভিন্ন প্যাটার্নের আছে। চব্বিশ আটচল্লিশের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, এই মাথার থেকে ওই মাথা অনেক কালেকশন, যেটা অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না। আমরা অনেক কালেকশন রাখি, হ্যাঁ, কারণ একটা দুইটার থেকে দেখে আসলে পছন্দ করার মতো কিছু থাকে না, বাট আপনার যখন ভ্যারাইটি থাকে, হিউজ কালেকশন থাকে, তখন কিন্তু আসলে দেখে পছন্দ করে নেওয়া যায়। সো এখানে দেখতে পাচ্ছেন গাছের শেকড়ের, হ্যাঁ গাছের শেকড়ের যে ডিজাইনটা আছে এত সুন্দর, এটা আমি পার্সোনালি হাইলি রেকমেন্ড করি, অনেক ভালো লাগে, যেটা সত্যি কথা অনেক চমৎকার লাগে এই টাইলসটা ইনস্টল করার পর, মানে চমৎকার একটা ফিডব্যাক এখান থেকে পাবেন ইনশাল্লাহ।
পুরো গাছ শিকড়ের মতো। হ্যাঁ জি।
সো এখানে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা আছে উডেন টেক্সচার, দুশো বিশ টাকা রেঞ্জের মধ্যে আমরা এটা দিতে পারছি। এই ডিজাইনটার কথা একটু আগে বলছিলাম যে এটা এমন একটা ডিজাইন, এটার আপনার ওয়াল বারো চব্বিশ আছে, চব্বিশ চব্বিশ আছে, ইভেন ইভেন তো বারো বারো আছে।
আচ্ছা,
এত পপুলার ডিজাইন, অনেক সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা স্কোয়ার ফিটে। এই ডিজাইনটাও আছে একশো আশি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন ডিবিএল সিরামিকের।
ওকে।
আমরা ডিবিএল এর exclusive dealer, official dealer. So আপনারা এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মির সিরামিকের এই ডিজাইনটা পাচ্ছেন, আমরা মিরের হ্যাঁ নতুন আইটেম অ্যাড করেছি। সো এই রক সিরিজের এই দুইটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একশো আশি টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। একটু ডার্ক যারা চান, একটু ন্যাচারাল স্টোন যারা চান, তারা এই ধরনের ডিজাইনটা নিতে পারেন।
হুম হুম হুম
যারা একটু লাইট কালার নিতে চান তারা এই ধরনের নিজের ডিজাইন নিতে পারেন। নিচে ফেলে রাখছি অসংখ্য ডিজাইন, যারা নিতে চান নিতে পারবেন। এর বাইরে দেখেন সাইডে অনেক ডিজাইন রেখে দেওয়া আছে, মানে কয়টা রাখবো, এত আইটেম, হাজার হাজার আইটেম, আসলে কোম্পানির অভাব নেই আর কালেকশনেরও শেষ নেই, সব আছে একটা থেকে একটা আরেক আর অন্য সুন্দর। এই যে এই পাটি পাতার যে ডিজাইনগুলো, ভেনাস সিরামিকের এই ডিজাইনগুলো আছে, এক কালার সাদা আছে, ন্যাচারাল স্টোনের এই ডিজাইনটা আছে, সিম্পল, এরকম অনেক অসংখ্য কালারের কম্বিনেশন আমাদের এই চব্বিশ আটচল্লিশগুলো।
অন্যরকম সুন্দর। হুম,
তো যার যেটা ভালো লাগবে আমাকে স্ক্রিনশট নিয়ে বললে হবে যে রাজীব ভাই আমি চব্বিশ আটচল্লিশ নিতে চাই। হ্যাঁ, সো আমরা এই ধরনের অসংখ্য ডিজাইন আপনাদেরকে দিতে পারবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ক্লিয়ার পিকচার এবং ডিটেল বলে দিব। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, আমার বাবা কোম্পানির চেয়ারম্যান, সবসময় আমাকে বলেন বাবা আমার অনলাইনে ক্রেতারা যেন পণ্যটা দেখার থেকে শুরু করে যেরকম একটা খুশি একটা বা একটা আন্তরিকতা, একটা এক্সপেকটেশন নিয়ে তোমাকে নক দেয়, সে যেন প্রোডাক্টটা কেনা পর্যন্ত, তার বাড়িতে যাওয়া পর্যন্ত, ফিটিং পর্যন্ত সে যেন এটা ফিল করে যে না, আমি একটা ভালো বড় প্রতিষ্ঠান থেকে টাইলস কিনেছি এবং স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে নিয়েছি, তাদের সার্ভিস ভালো, তাদের বিহেভিয়ার ভালো, তাদের প্রাইস ভালো, তাদের পণ্য ভালো, সর্বোপরি তারা একজন ভালো ব্যবসায়ী, একটা সুনাম, এরকম একটা কমেন্ট যেন আমাদের অগোচরে, আমাদের সামনে করা লাগবে না ইনশাল্লাহ, আমাদের অগোচরে যেন মানুষ এই কথাটা বলতে পারে, সেটার একটা চেষ্টা আমরা করি এবং আমাদেরকে সেভাবেই ডিরেকশন দেওয়া হয়। আমার বাবা সেভাবেই আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে থাকেন আর আমরাও চেষ্টা করি। যেহেতু আমি কিন্তু অনেক প্রবাসী ভাই বোনদের কাছে কেনা বেচা করি, প্রোডাক্ট বিক্রি করে থাকি, সো তারা অনেকেই শোরুমে আসতে পারেন না, আমাকে বিশ্বাস করে আমার প্রতি আস্থা রেখে কষ্টার্জিত পয়সা আমার অ্যাকাউন্টে দিয়ে থাকেন। সো আমার সেই আস্থার জায়গা থেকে আমি চেষ্টা করি ভালো একটা পণ্য রিজনেবল প্রাইসে এবং ভালো একটা সার্ভিস দিয়ে আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়া, যাতে আপনারা আমাদেরকে মনে রাখেন। টাইলসটা আপনার বাড়িতে যতদিন থাকবে ততদিন আপনি আমার কথাটা মনে রাখবেন যে না, রাজীব ভাই টাইলসটা ভালো দিয়েছিল, এখনও ব্যবহার করতেছি, দেখো কিছু হয় না। কমেন্টস করে যে হাজব্যান্ড ওয়াইফ বসে গল্প করছে যে দেখো বিশ বছর হয়ে গেছে টাইলসটা এখনও কিছু হয় নাই, হ্যাঁ টাইলসগুলো, হ্যাঁ।
এটাই চাওয়া আসলে।
সো এই এই যে ব্যাপারটা থাকে এটা আমরা চেষ্টা করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সঠিক পণ্য, গুণগত মানসম্পন্ন পণ্য, ভালো সার্ভিস এবং বেস্ট প্রাইসে দিতে পারি এবং সুস্থ সুন্দর থেকে আপনাদেরকে প্রপার গাইডলাইন দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, IMO/WhatsApp, ভাইবার, টেলিগ্রাম, যে যেখানে অ্যাভেলেবেল আমাদেরকে নক দিবেন। আমরা আপনাদেরকে অনেক সময় হয়তো ইনস্ট্যান্ট রিপ্লাই দিতে পারি না ব্যস্ততার কারণে, বাট আমি one by one get back করি। সো সবাই সুস্থ সুন্দর থাকবেন। নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।